বন্ধুরা, শুরু হয়ে গেছে ঘামাচি, ফুসকুড়ি, চুলকানির সময়। তবে একটা কথা ঠিক, চুলকানির কোনো সিজন নেই। এই চুলকানিটা কিন্তু যে কোনো সময় হতে পারে। বিশেষ করে বাচ্চাদের খুব সমস্যা যদি ঘামাচি বেড়ে যায়। কিছু ঘরোয়া টোটকা ফলো করুন। হ্যাঁ বন্ধুরা, কিছু ঘরোয়া টোটকা অবশ্যই আমাদের ফলো করা উচিত, যাতে করে ঘামাচি বের না হয়। তার জন্য চলুন আজকে আমরা কিছু নতুন নতুন টোটকা দেখব। বন্ধুরা, এটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে ওটস। আমাদের পুরো মানে বডিকে ফ্রেশ রাখে। বিশেষ করে এই গরমকালে ওটসকে গুঁড়ো করে একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিন। বন্ধুরা, আপনি যে জলে স্নান করবেন সেই জলে ওটসের গুঁড়ো কিছুটা মিশিয়ে নিন আর সেই জলে স্নান করুন। সত্যি পুরো শরীরকে ফ্রেশ করে দেয়, কোনো রকম ঘামাচি চুলকানির সমস্যা হয় না এবং এটা পুরো সাবানের মতো কাজ করে। বন্ধুরা, এটা এমনই একটা জিনিস যেটা ব্যবহার করলে সাবানেরও কাজ করবে, ঘামাচি ফুসকুড়িও হবে না আর ব্যাকটেরিয়া দূর করবে। আর এর এর সাথে যদি এক চিমটি হলুদ মেশানো যায় তাহলে আরও ভালো। এক কাজ করুন, ওটসকে একটা বাটিতে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখে দেন। আর ওটস এতটাই নরম, বেশিক্ষণ ভেজাতে হয় না, তাড়াতাড়ি নরম হয়ে যায়। এর সাথে মিশিয়ে নিন লেবুর রস। বন্ধুরা, এই গরমের দিনে সবথেকে বড় লজ্জার কথা হলো যখন ঘাম দেয়, আর ঘাম দিলেই বিচ্ছিরি উৎকট গন্ধের সৃষ্টি হয়। এই দেখুন, এখানে আমি মিশিয়ে দিলাম বেকিং সোডা, যেটা ঘাম উৎপন্ন হতে দেবে না এবং ব্যাকটেরিয়া আসবে না। এখন বেশ কিছুক্ষণ আমি ভিজিয়ে রেখেছিলাম আর ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। এটা আপনারা স্নান করবার আগে যে সমস্ত জায়গায় বাতাস প্রবেশ করে না, যেমন ধরুন বগল, বগলে উৎকট গন্ধের সৃষ্টি হয়, যেটা আমাদের কাছে খুবই লজ্জার হয়ে থাকে। তো বন্ধুরা, চিন্তা করবার কোনো কারণ নেই, এটা আপনি একটু বেশি করে বানিয়ে পুরো বডিতেই লাগান, সাবানের মতো মেখে নিন আর জল ঢেলে নিন। কোনো রকম ঘামাচি, ময়লা, রোদে পুড়ে যাওয়ার কালো যে দাগ, সেই দাগটাও কিন্তু নষ্ট করে দেয়। এখন দেখুন, ব্লেন্ডার আমি ব্লেন্ড করে নিয়েছি আর এটা একেবারে মিহিভাবে বাটা হয়ে গেছে। এই গরমের দিনে আপনার স্কিন উজ্জ্বল হবার জন্য আপনি ওটসের গুঁড়ো ব্যবহার করতে পারেন। ওটসের গুঁড়োর সাথে একটু দই কিংবা এর সাথে একটু বেসন লেবুর রস এইসব মিশিয়ে যদি ফেস প্যাক বানিয়ে মুখে অ্যাপ্লাই করেন, মুখের উজ্জ্বলতা আরও বৃদ্ধি পাবে। বন্ধুরা, ঘামাচির জন্য আপনি বরফের টুকরো ব্যবহার করতে পারেন। এছাড়াও আপনি ব্যবহার করতে পারেন লেবুর রস। লেবুর রস এই ঘামাচিকে একেবারে চিরতরে দূর করতে সাহায্য করে। তাই প্রতিদিন স্নানের আগে ভালোভাবে লেবুর রস স্কিনের ওপর এইভাবে লাগিয়ে নিন। একটু জ্বলন করলেও, একটু জ্বালা জ্বালা ভাব থাকলেও দেখবেন ঘামাচি কিন্তু একেবারেই মরে যাচ্ছে। ঘামাচির যে চুলকানি একদমই হবে না। এরপর আরও একটা জিনিস আপনাদের দেখাচ্ছি, যেটা আমরা রেডি করলাম ওটসের গুঁড়া দিয়ে। বন্ধুরা, এই ওটসের গুঁড়া আপনি আপনার বাচ্চাকেও মাখাতে পারেন, আবার বড়দেরও মাখাতে পারেন। এটা মাখালে ঘামাচি দূর হয়, তারপর স্কিনের যে উজ্জ্বলতা সেটা বৃদ্ধি পায়। তো এইভাবে হাতে করে নিয়ে যেখানে যেখানে ঘামাচি এখনও বের হয়নি সেই সমস্ত জায়গায় লাগিয়ে নেন, আর ঘামাচি বের হবে না এবং কোনো রকম চুলকানি, ছোট ছোট ব্রণ, ফুসকুড়ি কোনো মতে হবে না। এইভাবে ওটস বাটাটা দিয়ে হাতে করে ভালোভাবে স্ক্রাব করবেন, তাহলে ওপরের ময়লাটা একেবারেই উঠে যাবে। বন্ধুরা, ওটসের সাথে আরও অন্যান্য প্যাক মিশিয়ে মুখে লাগানো যায়। ওটস মাখলে মুখ ফর্সা হয়, উজ্জ্বল হয়, কালো দাগ কেটে যায়। বন্ধুরা, এটা আপনি কিছুক্ষণ রেখেও তারপর ধুতে পারেন। ওটসের গুঁড়ো এইভাবে ইউজ করুন ঘামাচির জন্য। এরপর আমি আপনাদের আরও একটা ঘরোয়া টোটকা দেখাবো। এই ঘরোয়া ওষুধটি লাগালে ঘামাচির যতই চুলকানি থাক, যতই আপনারা ঘামাচিতে কষ্ট পেয়ে থাকুন না কেন, সহজেই ভালো হয়ে যাবে ঘামাচি। এর জন্য কোনো রকম অন্য কোনো পাউডার কিংবা অন্য কোনো ওষুধের দরকার নেই। আমরা অনেক সময় ঘামাচি হলে ট্যালকম পাউডার ইউজ করি। ঠান্ডা পাউডার ইউজ করার ফলে আমাদের সাময়িক আরাম হয় বটে, কিন্তু একটা কথা মনে রাখবেন, এই ঘামাচি আরও বেশি কিন্তু বেড়ে যায় এই ট্যালকম পাউডার মাখলে। বন্ধুরা, অ্যালোভেরা, তার সঙ্গে বেকিং সোডা আর একটু লেবুর রস মিশিয়ে দিলাম। আর এর সাথে আমি মিশিয়ে দেব হলুদের গুঁড়ো। হলুদের মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য আছে, যেটা ঘামাচি সারাতে, ফুসকুড়ি চুলকানি সারাতে কাজে আসে। এই দেখুন, এরপর সমস্ত কিছু উপকরণ একসাথে দিয়ে দিলাম আর খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম।
এখন এটা আমার ব্লেন্ড হয়ে গেছে, এটা আমি আপনাদের দেখাচ্ছি। এটা থকথকে জেলির মতো হয়েছে। তো এটা হাতের চেটোতে করে নিয়ে প্রত্যেকটি জায়গায় লাগিয়ে নেন, কোনো মতে ঘামাচি বের হবে না এবং ঘামাচি থাকলেও তার সাথে সাথেই মরে যাবে। অনেক সময় ছোট্ট ছোট্ট ফুসকুড়ি দেখা যায় আর মুখটা একদম রক্তাভ হয়ে যায়, তো সেই সমস্ত ফুসকুড়ির জন্য এটা খুব ভালো আইডিয়া, এটা আপনি ইউজ করতে পারেন। এরপরেই দেখুন, গলার ভাঁজে ভাঁজে অনেক সময় ফুসকুড়ি হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা ভালোভাবে অ্যালোভেরা জেল তার সঙ্গে হলুদের গুঁড়ো মিশিয়ে খুব ভালোভাবে
মিশ্রণটা তৈরি করে নেন এবং যেখানে যেখানে ব্রণ ফুসকুড়ি হয়েছে সেই সমস্ত জায়গায় মিশ্রণটি লাগিয়ে দেখুন।
ঘামাচির সমস্যা এবং ফুসকুড়ির সমস্যা একেবারেই থাকবে না। এই দেখুন, এইভাবে মাসাজ করে নেন। বন্ধুরা, যাদের যাদের এই গরমে ঘামাচির সমস্যা বেশি হয় তাদের বলবো এই ঘরোয়া টোটকাগুলি আগের থেকেই কাজে লাগাতে এবং বরফের টুকরো ব্যবহার করতে বলবো। বন্ধুরা, লেবুর রস খুব ভালো ওষুধ ঘামাচি দূর করবার জন্য, তাই লেবুর রসটাও কিন্তু আপনি ইউজ করতে পারেন। এছাড়া ওটসটাও খুব ভালো। অন্যান্য সময়েও কিন্তু আপনি মানে স্নান ছাড়া অন্যান্য সময়তেও এগুলো লাগাতে পারবেন। তারপর ভিজে কাপড় দিয়ে মুছে নেবেন, ঘামাচি ভালো হয়ে যাবে। ধন্যবাদ।